দর্শক, আমি আজকে আসছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার কাষ্টভাঙা গ্রামে। এই গ্রামে মাঠের পর মাঠ চাষ হচ্ছে বিভিন্ন ধরনের ফল, তার মধ্যে ড্রাগন অন্যতম। তো আজকে ড্রাগন নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। কোন ঋতুতে এটা চাষ করলে ভালো হয়, কোন ধরনের জাতটা ভালো, লাভ লস কেমন হয়, বিস্তারিত থাকছে আলোচনা। আশা করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আমি ভালো আছি। তো আপনাদের এলাকায় আসছি মূলত একটা প্রতিবেদন তৈরি করার জন্য, তো ড্রাগনের উপর আপনার যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে সেই জন্যে আপনাকেই বেছে নিছি। তো আপনি প্রথমে আপনার পরিচয়টা একটু দেবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমার পরিচয় হচ্ছে আমি কাষ্টভাঙারি আব্দুল হক বিশ্বাসের ছেলে। আমার নাম রবিউল ইসলাম। আমি এখানে একজন চাষি, ১ বিঘা ১৫ কাঠা জমি চাষ করেছি আর কি।
আপনার ড্রাগন আছে ১ বিঘে ১৫ কাঠা। তো মূলত ড্রাগনের যে চাষ, এটা কিন্তু আমাদের কাছে একেবারেই নতুন, বা আমরা আসলে সেভাবে জানি না, বা আমাদের যে দর্শক আছে এরা সেভাবে জানে না। তো আপনি এর যে চাষ পদ্ধতিটা, মানে কখন চাষ করে, কোন মাটিতে মূলত ভালো হয়, এইটা একটু সংক্ষেপে বলবেন।
ড্রাগন চাষটা সম্পূর্ণ বেলে দোআঁশ মাটিতেই ভালো হয়। আর এর লাগানোর সময় হচ্ছে আপনার পৌষ মাঘে সব অধিকাংশ লোকে লাগায়। আর পৌষ মাসে লাগালেই প্রথম বছরে কিছু ফল পাওয়া যায়, আর দ্বিতীয় বছরে অত্যন্ত বেশি ফল পাওয়া যায়। আর যদি অন্যান্য মাসে লাগান তাহলে আশানুরূপ ফল নাও পাইতে পারে।
না, আমি আসলে বিভিন্ন এই যে মাঠে ঘুরলাম, মাঠকে মাঠ তো আপনাদের এখানে ড্রাগন চাষ দেখছি, অন্যান্য ফল আছে। তো এই ড্রাগনের যেহেতু প্রতিবেদন করব, তো সেই কারণে আমি একটা জিনিস দেখলাম যে অনেক গাছে একটু বড় ফল আছে, কম আছে, গাছের চেহারাও বেশ একটা পার্থক্য। তো মূলত আমি যে জিনিসটা জানতে চাই সেটা হচ্ছে এই যে জাতের কোনো পার্থক্য আছে কিনা?
জাতের এই ড্রাগন চাষটা অরিজিনালি আমাদের দেশে ছিল না, যা বহির্বিশ্ব থেকে এসেছে।
জি জি,
আসলে এর ভিতরেই আমরা দেখছি যে ৩ থেকে ৫টা জাত আছে। যে ৩ থেকে ৫টার ভিতরে একটা হাইব্রিড আছে, একটা ভিয়েতনাম আছে, আর এমনি এখন বর্তমানে দেশি বলে যে একটা জাত আসছে, এটা অত্যন্ত মিষ্টি কিন্তু ফল ছোট।
আপনার এটা কি জাত?
আমাদের এখানে ৫ রকম জাতি আছে। ভিয়েতনামটা বেশ ভালো গোল হয়, আর হাইব্রিডটাও বড় হয়, কিন্তু দেশি যে মানসি বলছে দেশি, আসলে দেশি তো না, কিন্তু এই ফলটা মিষ্টি বেশি।
দেশি তো হয় না আসলে, বাইরে দেশের। তো আপনার কোন ফলটা এর ভিতরে ৫টা জাতের কথা বললেন, কোনটা সবচেয়ে বেশি লাভ হয় বলে মনে হয় আপনার?
হাইব্রিডটাই বেশি লাভ বলে মনে করি আমি।
হাইব্রিডটা। আপনার এখানে হাইব্রিড আছে।
আছে
তো আপনার এই যে এখন যদি মূলত বললেন যে শীত সিজনে যদি চাষ করে তাহলে এর ফল আসতে ক মাস সময় লাগতে পারে?
আপনার চারা তো দুই রকম, কেউ কসের চারা লাগায়, কেউ আর উপরের চারা লাগায়। যারা যারা কসের চারা লাগাবে তারা শ্রাবণ মাসের হয়তো বা ফল ফল পাবে। আবার যারা উপরের চারা লাগাবে এরা হয়তো বা ফল পাবে আপনার বৈশাখের 15-র পরের থেকেই ফল দু একটা পাবে।
চারার কথা যেহেতু বললেন, আমি একটু চারা সম্পর্কে জানতে চাই। তো এর চারাটা আসলে কিভাবে তৈরি করে?
চারা গুড়া থেকে যে কষটা বেরোয়, গুড়া থেকে, এটা এটা তো আঁকা আগা, আর এই যে গুড়া দেখছেন, এই গুড়ার নিচের অংশ, এই নিচের অংশ থেকে যে চারাটা বেরোয়, এই চারাটাই যদি আপনি এক হাত মোটম হাত এক হাত এইভাবে রেখে মাটিতে বসিয়ে রাখেন, তো অল্প দিনই ওর থেকে আবার হচ্ছে শিকড় ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা, নিচের অংশ, হ্যাঁ।
আর ওই চারাটা লাগালেই সবচেয়ে বেনিফিট বেশি পাওয়া যায়। তবে 1-1.5 মাস পরে তার ফল।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে গোড়ার যে চারাটা তৈরি হয় ওইখান থেকে যদি আপনি লাগান তাহলে শ্রাবণ মাসের কি খুব শর্ট টাইমে আর কি ফল আসা শুরু হয়?
শ্রাবণ মাসের 15-র পরের থেকেই, হ্যাঁ, না শর্ট টাইমে না, এটা এক মাস পিছিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা। আর যদি মাথার থেকে,
এক আর মাথার থেকে লাগালে এক মাস এগিয়ে ফল পাওয়া যাবে। তবে ফলটা অত ভালো, হ্যাঁ, অত সুবিধের হবে না।
আচ্ছা, সুবিধের হবে না আর কি। আচ্ছা আচ্ছা, অবশ্যই দোষ গুণ তো থাকবে। তো আপনার তো অনেক চাষ দেখছি এখানে, অনেক বড় একটা জমিতে আপনি চাষ করছেন। তো এই যে প্রতি এক বিঘা জমিতে আপনার শুরু করতে গেলে, যদি চাষ শুরু করতে চাই, তো সেই ক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে?
তা এক বিঘে জমি যদি আপনি চাষ করতে চান, অবশ্যই 1.5 থেকে 2 লাখ টাকা আপনার প্রথমেই খরচ হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি ফল পাওয়া পর্যন্ত আরও 20, 25, 30 হাজার টাকা লাগতে পারে, কারণ জনধনের বিষয় আছে, এখানে বহু ব্যয় হওয়ার সম্ভাবনা বেশি, যার জন্যই আসলে
তো ধরে রাখতে পারি যে 2.5 লাখ টাকা খরচ হতে পারে শুরুতে, মানে শুরু থেকে ফল আসা পর্যন্ত।
তা হতে পারে ফল আসা পর্যন্ত।
তো প্রথম বছরে তো ফল নিশ্চয়ই কম আসবে, ছোট গাছ, তো সেই ক্ষেত্রে কত টাকার ফল বিক্রি করা যেতে পারে?
আপনি যদি হচ্ছে পৌষ মাঘ মাসে লাগান, তাহলে হয়তো বা প্রথম বছরেই লাখ দেড়েক টাকার বেচতে পারবেন অথবা লাখ খানেক টাকার বেচতে পারবেন। এর কারণ হচ্ছে আপনি ফল পাবেন শ্রাবণ মাসের থেকে অথবা আষাঢ় মাসের থেকে ফল পাবেন। আর আষাঢ় মাসের থেকে ফল পালে আপনি পাচ্ছেন হচ্ছে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস পর্যন্ত আপনার গাছে ফল আসতে পারে।
4 মাস, 5 মাস,
তাহলে 4 মাসে কিছুটা ফল তো আসবে।
তো
তাতে এই 4 মাসে আপনি হয়তো বা লাখ দেড়েক টাকা বেচতে পারবেন।
মানে খরচ উঠবে না প্রথম বছরে। এর পরের থেকে পরের বছরে আপনার কেমন
না, পরের বছরে আপনি আশা করা যায় 4 থেকে 5 লাখ টাকার একটা বিঘা প্রতি বিক্রি করা যেতে পারে, যদি যা দাম এই নাগা ইয়ে হচ্ছে 150-200-র ভিতরে থাকে আর কি।
বিক্রি, বিঘা প্রতি বিক্রি করা যেতে পারে ফল? তো তার মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রথম বছরে আপনার 2 লাখের বেশি টাকা খরচ হবে, তার পরবর্তী বছরে আপনার টাকা উঠবে।
জি।
তো পরবর্তী বছরে খরচটা কেমন হবে?
পরবর্তী বছরে আপনার শীতকালীন খরচ আছে, মনে করেন বিঘা প্রতি প্রায় 50, 60 হাজার, 70 হাজার টাকা শীতকালীন খরচ।
পরিষ্কার পরিচ্ছন্ন সার, এই সব।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, গাছের গোড়ায় কোপানো বা হচ্ছে নিড়ানি, তারপরে হচ্ছে সার, পর্যাপ্ত পরিমাণে সার এই ড্রাগন খাইতে জানে আর কি।
আচ্ছা, তার মানে প্রথম বছরে একটু খরচ বেশি, আর তার দ্বিতীয় তৃতীয় বছর থেকে বা চতুর্থ বছর থেকে আপনার মোটামুটি ভালো লাভ আসে, সেখানে খরচটা খুবই কম হয়।
হ্যাঁ,
তো এটা টানা কত বছর পর্যন্ত ফল দেয়?
খরচটা কম হয়। তা আপনার এখনও জানা মতে মনে হয় 15 থেকে 20 বছর একটানা একটানা ফল দিয়ে যাবে, যদি গাছের কোনো সমস্যা না হয়, পচা টচা না লাগে।
15 থেকে 20 বছর, তার লং টাইম। পরিচর্যা পরিচর্যা।
তো পচা লাগলেও কি এই পিলারের আবাদ তো আসলে পিলারে একটা গাছে পচা লেগে গেল, আপনি সেই জায়গায় আর একটা গাছ লাগাই দিতে পারেন, যার জন্যে হচ্ছে এ 15-20 বছর কোনো ব্যাপারই না।
আচ্ছা আচ্ছা। তা পরিচর্যা বলতে আসলে এর সমস্যাটা কি কি আছে এই গাছের?
এর মূল মূল সমস্যা হচ্ছে পচা ঠেকানো। এই গাছটায় অতিরিক্ত পচা লাগে, এই পচা যে ঠেকাতে পারবে তার বেনিফিট আসবে আশা করা যায়।
পচা ঠেকানো। তাই পচা লাগানোর জন্য কোনো মানে লাগা বন্ধ করার জন্য কোনো ওষুধ নাই?
বন্ধ করার জন্য ওষুধ আছে, কার্বন।
আমি আরেকটা জিনিস দেখতে চাচ্ছি, মানে দেখছি যে আপনার যে জমিতে যে ফল আছে, সবেমাত্র ফল আসছে, তারপর কিছু কিছু ফল আসছে পাকছে। তো যে ফলগুলো পাকছে এটা কিন্তু অনেক ছোট, কিন্তু আমি বাজারে দেখছি যে ওই যে বিক্রি হয় অনেক বড় ফল, অনেক সময় 1 কেজির বেশিও হয়। আপনার হয়তো আমি দেখলাম সর্বোচ্চ হচ্ছে 250 গ্রাম হতে পারে। তো 1 কেজির বেশি ফল একটা, আর আপনার হচ্ছে অনেকগুলো ফল লাগবে 1 কেজি হতে। তো এই যে বড় ফল আর ছোট ফল, পার্থক্যটা আসলে কি?
দেখেন, এই ফলের একটা বিষয় আসলে গত বছর যা আমরা দেখছি, আমাদের অধিকাংশ চাষি হয়তোবা এই বিষয়টা কিভাবে নিয়েছে জানি না, তবে যে মেডিসিনটা ফলে মারছে, এটা হাত মেশিন দিয়ে স্প্রে করছে। এই হাত মেশিন দিয়ে স্প্রে করার কারণে যে যে জিনিসটা মারছে, যে মেডিসিনটা মারছে তার নাম হচ্ছে জিব্রেলিক অ্যাসিড পাউডার এবং বোরন, তারপরে হচ্ছে আপনার সিলেটেড জিঙ্ক।
এগুলো কি বাইরের দেশের?
এগুলো বাইরের দেশের, আর এগুলো ফলের জন্য, মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। কিন্তু আমরা চাষিরা অতিরিক্ত ফল বড় হচ্ছে বিধায় মাত্রা অতিরিক্ত মেরে ফেলছি, যার জন্য ক্ষতিটা হচ্ছে।
তখনই ক্ষতিটা হয় আসলে।
আসলে ও তো একটা ফল যখন আছে গাছে আসছে, আপনার 30 থেকে 35 দিনের ভিতরে পেকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর এই পাকা ফলটা, পাকা ফলের মানে গা হলুদ হওয়ার আগ দিয়ে যদি আপনি মারেন তাহলে এই পাকা আর পাকছে না, ভিতর পেকে যাচ্ছে কিন্তু উপর পাকছে না, যার জন্য উপর সবুজ থেকে যাচ্ছে, ফলটা বেড়ে যাচ্ছে, আর ওর ভিতরে যে আমাদের যা সুস্বাদু খাবার আছে ওইটাই সে বীজ গাছ হয়ে যাচ্ছে, চারা হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম হয়ে যাচ্ছে, ঘোল হয়ে যাচ্ছে। এর কারণে মানবদেহে এই জিনিসটা প্রবেশ করলে অবশ্যই ক্ষতি হচ্ছে। আর মূল যে মেডিসিনটা, এটা মানবদেহের জন্য উপকার, ক্ষতিকর না।
অবশ্যই দর্শকদের একটু
তবে মাত্রা অতিরিক্ত না দিয়ে মাত্রার ভিতরে দিলে অবশ্যই উপকার হবে।
তো সেই ক্ষেত্রে তো ওই যে ফলের গুরুত্ব ওইভাবে আসবে না,
না, আমরা ফলের গ্রোথ যদি অত বানাই তাহলে অবশ্যই ওই মাল খাওয়া যাবে না। তবে মাত্রায় কম দিয়ে
মাত্রাতিরিক্ত মারতে হবে।
স্বাভাবিকভাবে যে ফলটা আপনার 250-300 গ্রাম হয়, এই ফলটা যদি 400 গ্রাম হয়, এতটুকু পরিমাণ যদি মারে, একবার মারে কি দুইবার মারে, এতে উপকার ছাড়া ক্ষতি নেই।
আমার দর্শকদের অবশ্যই একটু জানা উচিত দর্শক যে আপনারা বাজারে যদি অত্যন্ত বড় সাইজের যে ফলগুলো দেখেন, যে 200-300 গ্রামের উপরে যে ফলগুলো অনেক সময় কেজি পার হয়ে যায়, তো সেই ফলগুলো অবশ্যই চেষ্টা করবেন এড়িয়ে চলতে, কারণ এগুলো মারাত্মক বিষাক্ত।
400 500।
আমি অন্য জায়গায়ও জেনেছি যে মারাত্মক বিষাক্ত, আপনারা চেষ্টা করবেন যে এই ফলগুলো না কেনার জন্যে। দর্শক, আজকে শেষ করব, নতুন ভিডিওতে আবার দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।